এই তীব্র গরমে আপনি কি হাঁপিয়ে উঠেছেন? বিশেষ করে যারা একটি সফট এবং আরামদায়ক পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য কুমিল্লার বিখ্যাত এই খাদি পাঞ্জাবি হতে পারে বেস্ট সলিউশন। এই পাঞ্জাবির বিশেষত্ব হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে কার্পাস তুলা দিয়ে তৈরি সুতা, যা 100% সফট কটন এবং আরামদায়ক। কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়নি, ফলে যাদের শরীরে অ্যালার্জির প্রবণতা বা অ্যালার্জির সমস্যা রয়েছে তারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আমরা এখানে প্রিমিয়াম কোয়ালিটির চায়না মেটালিক বাটন এবং উন্নত মানের বক্রম ইউজ করেছি, যা পাঞ্জাবির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা পাঞ্জাবিতে যে জিনিসটা সবচেয়ে বেশি ফোকাস করি তা হলো প্রিমিয়াম মানের ফেব্রিক, সুইং কোয়ালিটি, পাকা সাইজ। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন সেলাই ফিনিশিং কতটা সুন্দর এবং চাপ সেলাই ব্যবহার করা হয়েছে। পিছনের দিকে আমরা মুনপট্টি দিয়েছি, যা পাঞ্জাবিকে মজবুত এবং দীর্ঘদিন ব্যবহারের নিশ্চয়তা প্রদান করে। আমাদের পাঞ্জাবির সাইজ একদম পাকা হবে, 42 মানে 42ই পাবেন, সেটা 40 হবে না ইনশাল্লাহ। ক্রিম কালারের পাশাপাশি সাদা পাঞ্জাবিও থাকছে হোয়াইট লাভারদের জন্য। পাঞ্জাবিতে ম্যাচিং করে মেটালিক বাটন ইউজ করা হয়েছে। প্রতিটি পাঞ্জাবি 38 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। যেহেতু পাঞ্জাবিগুলো রেগুলার সাইজ, তাই অজু করতে হাতা উপরে তুলতে কোনো প্রকার সমস্যা হবে না। একদম সফট হবে, কোনো প্রকার রং বা বসকা উঠবে না। গরমের জন্য খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ। ক্রিম কালারের এই পাঞ্জাবিটির কোড নাম্বার হলো 5 এবং সাদাটির কোড নাম্বার হলো 6। পাঞ্জাবিগুলো আপনি অফিস, বাসায় কিংবা যে কোনো প্রোগ্রামে অনায়াসে ব্যবহার করতে পারেন। তাই দেরি না করে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন। আর হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট আমরা গ্রহণ করি না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় পাঞ্জাবি চেক করে অথবা ট্রায়াল দিয়ে পছন্দ হলেই তারপর পেমেন্ট করবেন অথবা সাথে সাথে রিটার্ন করে দিবেন। ডেলিভারি চার্জটুকু পর্যন্ত আপনাকে দিতে হবে না।